সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 2 জুন 2025 রোজ সোমবার। আমার কিন্তু বর্তমান অবস্থান দিনাজপুর সেতাবগঞ্জ হাট থেকে। আপনারা দেখছেন কুরবানি ঈদকে সামনে রেখে কিন্তু বেশ জমজমাট হাট। আজকে প্রচুর আমদানি হয়েছে এই হাটে কুরবানী উপযোগী গরুগুলো। আমি একটু দাম সম্পর্কে ধারণা নিতে চাই।
দেখেছো না, এখানে আছি।
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বাজার?
লাল গোটটাতে দাম কইছো না, এখানে আছি।
হ্যাঁ কম। এটার বয়স কি আছে? ক্রস। এটা কেমন কেমন দাম রাখছেন?
বাইরে গেছেন গরু আটে আছি ভাই। আচ্ছা থাকেন, ওইটা থাকেন।
1,45,000। ওটা ওজন কতখানি হবে
তুমি বুঝবে, দেখি না তো মেলায়।
ভাই? এটা বয়স কি আছে?
দুই দাঁত,
দুই দাঁত। কেমন দাম রাখছেন এটা?
দাম 40,
1,40,000। কাস্টমার দাম বলছে? বয়স কি আছে? কেমন দাম রাখছেন? 1,43,000।
45,
1,45,000। কাস্টমার কি বলে?
30 ভাঙতে, 30 ভাঙতে 25।
হ্যাঁ, 1,30,000 25 বলতেছে।
60 টাকা ভাই, 4 মনের উপর আছে ভাই।
এটা ওজন কতখানি হতে পারে? 4 মনের উপরে। কত কত নিলামি কত?
ইলামিটা খালি 60,000, খালি 60,000 ভাই, বলছে 60,000।
কি 60,000? কি 60,000 বে? 1,60,000। বয়স কি আছে এটার? 4 দাঁত। ওজন কতখানি হবে? ওজন?
কত হবে? 2.5 মণ, 2.5 মণ, খালি 60।
হ্যাঁ, দাম কত? যার কত কত দাম আছে সেটা? হ্যাঁ, 1,60,000। এর চেয়ে বড় গরু আছে আর বাজারে? কই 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 বড়?
দেখেন কোথায় আছে। 15 40 বলে, এত কেন ভয় করেছেন?
দর্শক 1,15,000 টাকা কিন্তু দাম বললো। আপনারা দেখছেন 4 দাঁত বয়স, 1,15,000 টাকা আবিরুল ভাইয়ের গরুটা। ভাই এটা কেমন টার্গেট আছে বিক্রির?
150 টাকা।
150-র উপরে, 1.5 লক্ষ টাকার উপরে। দেখতে পাচ্ছেন আপনারা সেতাবগঞ্জ হাটে। দর্শক আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। তার পাশে কিন্তু আরেকটি গরু। ভাই চাচা বয়স কি আছে এটা? 2 দাঁত। কেমন দাম রাখছেন?
দাম 70,
70। কত বলে কাস্টমার?
75, না 35, 36, 37।
1,37,000। 1,37,000 টাকা পর্যন্ত দাম উঠছে, তারপরেও দেন নাই। এটা ওজন কতখানি হতে পারে?
ওজন 6 মণ।
6 মণ। ওর চেয়ে বেশি ওজন এটা রে? হ্যাঁ,
এখন আমি কিভাবে কইব? দাম 75 বাজে।
নয়া নয়া কাঠটা নয়া,
যার নয় না, সবাই যদি একে হইলে হয় তাহলে তো কি আর এখানে থাকিলে হয় না এত মানুষ।
তাহলে কোথা থাকতো?
হ্যাঁ, সবাই বাড়ি সিংহাসনের বসে থাকিলে এবারে।
কোথা থাকতো? দর্শক দেখছেন কিন্তু বেশ বড় বড় সাইজের গরুগুলো এখানে। ভাই কি অবস্থা এটা? এটা বয়স কি আছে?
দুধাপ
দুই দাঁত। কেমন দাম রাখছেন?
এটার দাম রাখছি 1,15,000।
1,15,000। কাস্টমার কি দাম বলে? কত বলছে?
1 লাখ 5।
1,05,000। তো কত হলে ছাড়বেন?
আসে নাই, আমরা এই দুটা লোক।
10 8 কি বলছে?
1,08,000-10 হলে ছাড়বেন।
হ্যাঁ, 4 মণ।
ওজন কতখানি হতে পারে এটা? 4 মণ।
বলতো বুঝাবে নাই।
দর্শক দেখছেন আমদানি কিন্তু বেশ প্রচুর আমদানি হয়েছে আজকে সেতাবগঞ্জ হাটে। দামও কিন্তু ভালো দেখতে পাচ্ছি আমরা। ভাই এটা বয়স কি আছে?
দুই দাঁত ভাই।
কেমন দাম রাখছেন?
ভাই 35।
1,35,000। ওজন কেমন হতে পারে এটা?
ভাই 4.75 মণ, 4.5 মণ পার হবে।
তো দামটা বেশি হয়ে যাচ্ছে না?
আর বেশি হলে কি করবেন বড় ভাই?
না তা আপনি তো দামটা বেশি যাচ্ছেন, এটা তো আপনার মনে করেন যে 1,35,000 টাকা তো অতিরিক্ত দাম হয়ে গেল এই গরুটার দাম। কাস্টমার দাম বলছে, কাস্টমার কত বলে?
1,22,000 টাকা বলছে ভাই।
1,22,000, তাও দেন নাই। তো কত হলে ছাড়বেন আপনি?
25 পার হইতে হবে।
1,25,000 পার করতে হবে। ওজন কেমন হতে পারে এটা?
5, 7, 10 কেজি করে 5 মণ।
5, 7, 10 কেজি কম 5 মণ। এটা বয়স কি আছে? দুই দাঁত। দুইটাই? এইটাই। কেমন দাম রাখছেন?
দাম চাইলে 120, 15 দাম।
1,15,000। কাস্টমার কি বলে? কাস্টমার
কাস্টমার 105 বলতেছে।
105 তো ভালোই দাম দিছে।
তুই কয়ে বাইরে 80 কয়ে দে, গরু খামার না দেখে 80 কয়ে দে।
দিয়ে দেন। দিবেন না? 1,05,000 দিবেন না? কত হলে দিবেন?
8 9 হলে দিয়ে দেবো।
1,08,000-9 হলে দিবেন, এর নিচে দিবেন না?
বলা যাবে না বাজারের কথা বলা যাবে।
ওজন কতখানি হবে এটা?
4.5 মণ।
4.5 মণ।
5 মানে কাছাকাছি।
চাচা কি অবস্থা এটা? এটা বয়স কি আছে? হ্যাঁ, 4 দাঁত। কেমন দাম রাখছেন এটা?
আরে 5 কোয়া দে
কি পাঁচ? 105। তো দেন নাই? কত হলে দিবেন?
বেচা কিনা
হ্যাঁ,
13 চাইছে, 13।
1,13,000। ওজন কি হবে? ওজন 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 কি হবে এটা?
ধরো 4 মন।
হবে না, হবে না। 4 মণ, 3 মণ হবে নাকি 3.25 মণ? ভাই এটার কি অবস্থা? বয়স কি আছে?
বয়স 2 দাঁত।
কেমন দাম রাখছেন এটা?
দাম তো 100 রাখছি,
100। কাস্টমার দাম বলছে
দাম বলছে 80 85।
80 পঁচাশি, দেন নাই? কত হলে ছাড়বেন? 90। এটা 90,000 টাকা ভাই বেশি হয়ে যাচ্ছে না দামটা? এটা গোস্ত কতখানি হতে পারে?
3 মণ 10 কেজি।
না,
চার দাঁত বস, চার দাঁত ভাই, চার দাঁত।
এটা 4 দাঁত। গরুটা কি খাটো নাকি?
দেশি বাঙালি, দেশি বাঙালি গরু।
কেমন দাম রাখছেন এটা?
দাম চাচ্ছে 120 ভাই।
কাস্টমার কি বলে?
95, 90।
তাহলে এখন বুদ্ধি
100 ভাঙবো না ভাই, না।
100 ভাঙবেন না? গোস্ত কতখানি হবে এটার?
4 মন, 4 মন না, মাপে দেবো, মাপে দেবো 4 মন।
হ্যাঁ, 4 মণ হয় না এটা।
টাকাটাই বেড়ে জিরোর বাবা।
ভাই কি অবস্থা এটার? বয়স কি আছে? 2 দাঁত। কেমন দাম রাখছেন? হ্যাঁ, 105। কাস্টমার কি বলে? হ্যাঁ, কাস্টমার কি বলে?
90।
90। তো দেন নাই? দেন নাই? কত হলে ছাড়বেন? হ্যাঁ, 100।
100 ছাড়বো, 100। ওজন আছে 4 মন।
4 মণ ওজন। দর্শক আসলে এখানে একটি গরু দাম দর চলছে। মেহেরুল ভাই এটা কি দাম দিচ্ছেন?
কত দাম? হ্যাঁ, আরে 75।
90, 75।
হ্যাঁ, মানে 77, 77।
বয়স কি আছে? বয়স 2 দাঁত। 2 দাঁতে 75, 77, 77।
এবার ওগুলো দাও।
দর্শক 77 পর্যন্ত উঠলো এটা, 77। ও এটা ওজন কতখানি হবে? এটার ওজন কতখানি হবে?
ওজন কতটুকু হবে? 3 মণ তো কেটে দেবো হবে না বটে। হ্যাঁ,
3 মণ। 3 মণ।
মাথা খারাপ হয়েছে তোমার খালি হচ্ছে ভাই।
10 কেজি করে দেব।
হ্যাঁ,
আরে ক টাকা দিবেন তা?
77,000 পর্যন্ত দাম বলেছে।
হ্যাঁ শুনেন,
90 চাইছে, 2,000 কম। তো ভাই গরুর দাম তো কম, তো আপনি এত বেশি দাম চাচ্ছেন কেন এই গরুটার?
বাজার যেটা চলে সেটা
বাজার তো আজকে 25,000 টাকা করে মন যাচ্ছে, আপনার এটা কতখানি হবে?
হ্যাঁ কহেন দি।
এটা 3 মণ হয়, 3 মণ হবে না
3 মণ হলে তো আপনার 3 মণ হলে সর্বোচ্চ 75,000 টাকা দাম হয়। আপনি কি হিসাবে আপনি এটা দাম চান আপনি?
কি? হ্যাঁ, এই যে শুনেন না ভাই কি বলছে, 3 25 75 এমনি হয়, 25 টাকা।
এটা বয়স কি আছে? এটা 4 দাঁত।
4 দাঁত।
কেমন দাম চাচ্ছে?
দাম 90 রাখছি, 90।
কি হিসাবে রাখলেন এটা? মন হিসাবে না পিস হিসাবে না বাজার হিসাবে? হলে তো 90।
বাজার হিসাবে
এটা ওজন কতখানি হবে এটা?
ওজন আমার 60 নাই, ওজন কতটুকু হবে এটা আমি জানি না।
কিন্তু আপনি দাম রাখছেন 90,000।
90,000।
কাস্টমার কি বলে?
82 কয়, 82।
82 বলে কাস্টমার, তাও দেন নাই। তো কত হলে ছাড়বেন?
85।
85। দর্শক দেখছেন দিনাজপুর সেতাবগঞ্জ হাটে কিন্তু আমার আজকে অবস্থান ছিল। প্রচুর আমদানি হয়েছে, গরুর দাম মোটামুটি আমি কমই দেখতে পাচ্ছি এখানে। কাস্টমার কিন্তু খুবই কম দর্শক। এই যে লোকাল কাস্টমার কিছু আছে, তাছাড়া বাহিরের কিন্তু কাস্টমার আমি সেরকম দেখতে পাচ্ছি না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এ পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল।